এটা খাবার ইচ্ছে।
নমস্কার বন্ধুরা, সামনে শনিবার, আজকে শুক্রবার, কালকে শনিবার, তো কাল বড়ি দিব। ওই জন্য মেয়েকে দিয়ে কি কাজ করাচ্ছে বাবাই, তুই এগুলো কি কাটছিস?
এই দেখো, এই বস বস বস,
তার বাবাই কেটে দিয়ে গেছে, তার বাবাই কেটে দিয়ে গেছে, তাকে দিয়েছে কাজ করতে এগুলো। এই যে এইসব করছে। এইটাকে যেরকম তুই কাটছিস, কেটে কি করবি?
তুমি জানো
আর সে বীজগুলো দেখা, বীজগুলো, এই বীজগুলো দিয়ে একটা বড়ি দিব, আর এই চাল কুমড়া দিয়েও একটা বড়ি দিব।
এটা বেবি হবে জানো।
সেটা আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কী দেবো। এখন দেখালাম মেয়ে এটা করছে। নমস্কার বন্ধুরা, আজ শনিবার, এখন 7:45 বাজে। কাল আমি দেখিয়েছিলাম মেয়েকে দিয়ে চাল কুমড়া কাটিয়েছি, এবং আজকে আমি আর দেখাতে সময় পাইনি। এটা দেখুন, এইটা কাল দুপুর 2টোর সময় ভিজিয়ে রেখেছিলাম। দুপুর 2টোর সময় ভিজিয়ে রেখে তাকে সন্ধ্যাবেলা সময় করে আমি বেটেছি। এই দেখুন বেটেছি, এরকম গ্রাইন্ডারে বেটেছি। আর মেয়েকে দিয়ে যেটা কাটিয়েছিলাম তাকে এরকম করেছি, করে একটু গামছা করে মাটিতে পাতিয়ে দিয়েছিলাম, দিতে জলটা ঝরে গেছে। এবার জলটা ঝরে যে গেছে, তো ওর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি, কারণ আমি আর কালকে দেখাতে সময় পাইনি। এই দেখুন মিশিয়ে দিচ্ছি, দেখাতে সময় পাইনি। তো কিভাবে কি করছি আমি দেখাচ্ছি। এবার উপকরণ কি কি নিয়েছি: গোটা পানমৌরি, গোটা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এইভাবে আমি গুঁড়ো করে রেখেছি, রোদে দিয়ে একটু গুঁড়ো করে রেখেছি, কারণ এককালীন গুঁড়ো করে রাখলে দিতে ভালো হয়, কারণ আমি তো সময় পাই না, ওই জন্য। এবারে গত শীতকাল চলে গেছে, তো আমি দিতে পারিনি। এবার আমি দেখাচ্ছি, দেখুন এই দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, মৌরি দিলাম, কালো জিরা দিলাম, এবার গোটা জিরা দিলাম, একটু বাটা আদা, আমি তো দেখিয়েছি ফ্রিজে বাটা বেটে আদা রেখে দিই, একটু আদা বাটা দিলাম। এই যে তেল দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে দেবো, সব কিছুটাকে ভালো করে মাখিয়ে দেবো। এই যে আমি আমার সবসময় কাঁসার থালায় ফিটাই কেন, আমার জায়গাটাও বড় হয়। এই যে কতক্ষণ ফিটাতে হয়? গোটা মশলা দিলে যখন ভাজা হয় তখন তার সেন্ট বেরোয়, আর গুঁড়িয়ে দিলে বড়িও কালো ধরে যায়। আমার ঘরে বড়ি খাওয়ার লোক তো তার বাপ নেই, খালি বড়ির ভক্ত, বড়ি বড়ি বড়ি।
বড়ি খাবে না কি খাবে?
হুম হুম। বেশি বেশি তেল ঘষবি, বেশি করে তেল ঘষলে তাড়াতাড়ি উঠে পড়বে এবং চিটিয়ে বসে যায় না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে হয়ে এসছে, এবার নুন দিলাম। দে পাপা পাটাটা এদিকে সব দে। আমি আমার হাতেই দিই, অনেকে তার এতে দেয়, আমার আমার হাতে দিলে ভালো হয়। এই বড়িটা এরকম দেওয়ার কারণ তরকারি দেওয়া হবে, তরকারি বড়ি যেহেতু এই জন্য এরকমই দেওয়া হচ্ছে। এবং এইটাতে ওই যেরকম ওই জন্য এরকম মশলা দিয়ে বাতাসা বড়িতে শুধুই কালো জিরে পড়ে, আর কিছুই পড়ে না, এটা শুধু তরকারির জন্যই। এই যে এতগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখাতে পারলাম। আর পুরোটা দিয়ে দিই, দিলে দেখাবো। আমার বাবাই প্রথম বড়ি দিচ্ছে। ও ঠিক আছে ঠিক আছে, আর একটু ছোট ছোট, হ্যাঁ বলো। আচ্ছা করো। আমার বাবাই প্রথম বড়ি দিচ্ছে, সুন্দর হচ্ছে।
মঙ্গলবার মামামি নিরামিষ।
মানে একটু ইয়ে হয়ে গেছে, মানে ইয়েটা সব হয়ে গেছে, ভেঙে যাচ্ছে।